বাঁকুড়ার নতুনচটি সর্বজনীন দুর্গোৎসবের পুজো এবার ৫৫তম বর্ষে পদার্পণ করল। বাঁশ কাপড় দিয়ে তৈরি মণ্ডপ হলেও জেলার ডোকরা শিল্পের আদলে বেশ কিছু মডেল সাজানো হয়েছে। কাঠজুড়িডাঙ্গা ইলেকট্রিক সাবস্টেশন সর্বজনীন দুর্গোৎসবে ২৬তম বর্ষে পরিবেশ বান্ধব সামগ্রী দিয়ে ভাবনা ফুটিয়ে তুলেছেন এই পুজোর উদ্যোক্তারা। মাটির ঘরে মা, এই ভাবনায় টেরাকোটার নানান কারুকাজ, বাঁশের কুলো, কাঠের গুঁড়ো সহ বিভিন্ন জিনিসের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপসজ্জা। দেবী মূর্তির সৌন্দর্য অনন্য সুন্দর। রাধারানীর মন্দিরের আদলে অসাধারণ ভাবনা ফুটে উঠেছে প্রণবানন্দপল্লী সর্বজনীন দুর্গোৎসবে। রাধারানীর মন্দিরের নানান কারুকাজ, চিত্রকল্প, নানান মডেল দিয়ে গড়ে তোলা হয়েছে মণ্ডপ। কমরার মাঠ সর্বজনীন দুর্গোৎসবে মন্দিরের আদলে গড়ে তোলা হয়েছে পুজো মণ্ডপ। বাঁশ, কাপড় ও নানান মডেল দিয়ে সাজানো মণ্ডপ, প্রতিমাও সাবেকি। শুশুনিয়া আমরা সবাই দুর্গোৎসব সমিতি এবছর পদার্পণ করল ১৪তম বর্ষে। এবারের থিমের নাম আদিম যুগের আদি মা। এই থিমের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে বহু হাজার বছর আগেকার মানব সভ্যতার জীবনযাত্রা।
পরের স্টোরি, পরের স্টোরি।